জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাব বলেছেন প্রধান উপদেষ্টা। এরপর জানিয়ে দিব শীতের মধ্যেই ঢাকাসহ যেসব বিভাগে বৃষ্টি ঝরবে। এদিকে হাসিনার আমলে আইনশৃঙ্খলা বাহিনী দলীয় ক্যাডারে পরিণত হয়েছিল বলেছেন রফিকুল। এরপর জানিয়ে দিব সড়ক ও পরিবহন খাতে দুর্নীতি বন্ধ হয়নি বলেছেন নাহিদ ইসলাম। আরও জানিয়ে দিব হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা নিয়ে ভারতের তথ্য বিভ্রান্তিকর বলেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সর্বশেষ জানিয়ে দিব বিকেলে যুগপৎ সঙ্গীদের সঙ্গে বিএনপির বৈঠক, আলোচ্য বিষয় রাজনৈতিক ও গণভোট ইস্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাব বলেছেন প্রধান উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার বিশ ডিসেম্বর ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। প্রতি বছরের মতো এবারও বর্ষসেরা দেশ নির্বাচন করেছে the economist. দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হিসেবে এবার বাংলাদেশের নাম ঘোষণা করেছে আন্তর্জাতিক এই গণমাধ্যমটি। এ উপলক্ষে সাক্ষাৎকারটি দেওয়া হয়। নির্বাচন আয়োজনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা জানতে চান উপস্থাপক। জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আসলে আমার চাকরি কেটে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এ কাজে আনা হয়েছে। আমি আমার কাজ উপভোগ করছিলাম, এজন্য প্যারিসে ছিলাম, সেখান থেকে কিছু করার জন্য আমাকে টেনে আনা হয়েছে। তিনি আরও বলেন, আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব, যা আমি সারা জীবন ধরে করেছি এবং তরুণরাও এটিকে ভালোবাসে। সুতরাং আমি আমার সেই দলে বা কার্যক্রমে ফিরে যাব যেটা আমি সারা বিশ্বে তৈরি করেছি। শীতের মধ্যেই ঢাকাসহ যেসব বিভাগে বৃষ্টি ঝরবে। তীব্র শীতে কাঁপছে দেশের মানুষ। এমন পরিস্থিতির মধ্যেই ঢাকাসহ দেশের তিন বিভাগে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা কমবে বলে জানানো হয়েছে। শনিবার একুশ ডিসেম্বর আবহাওয়া অধিদপ্তর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আবহাওয়াবিদ বলেছেন, আজকে ঢাকাসহ দেশের দক্ষিণের বিভাগগুলোতে বৃষ্টি হবে। ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগে বৃষ্টি হবে। বৃষ্টিপাতের ফলে সারা দেশে রাতের তাপমাত্রা কমবে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। এছাড়া সমুদ্র বন্দর ও সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আরও বলা হয়েছে, চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। হাসিনার আমলে আইনশৃঙ্খলা বাহিনী দলীয় ক্যাডারে পরিণত হয়েছিল বলেছেন রফিকুল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে আইনশৃঙ্খলা বাহিনী দলীয় ক্যাডারে পরিণত হয়েছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রকিবুল ইসলাম খান। শুক্রবার বিশ ডিসেম্বর সকালে কাকরাইলে ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে পেশাজীবী বিভাগের উদ্যোগে সদস্য সম্মেলনে একথা বলেন তিনি। আওয়ামী লীগ ও তার দোসরদের দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে উল্লেখ করে রকিবুল ইসলাম বলেন, ফ্যাসিবাদের দোসররা যেখানেই আছে তাদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। জামাত নেতা আরও বলেন, হাসিনার চট করে ঢুকে পড়ার কথা শুনে যারা উকিঝুঁকি মারার চেষ্টা করছেন তারাই বিপদে পড়বেন। হাসিনা দেশে আসতে চাইলে হ্যান্ডকাপ পরে আসামি হিসেবে আসতে হবে বলেও উল্লেখ করেন রকিবুল ইসলাম খান। জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারে ভারতের এজেন্ট ও স্বৈরাচারী দোসর থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সড়ক ও পরিবহন খাতে দুর্নীতি বন্ধ হয়নি বলেছেন নাহিদ ইসলাম। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সড়ক ও পরিবহন খাতে দুর্নীতি বন্ধ হয়নি। আগে এক দল ছিল, এখন অন্য দল করছে। তিনি বলেন, সড়কের নৈরাজ্যের সাথে একটা পলিটিক্যাল প্রভাব জড়িত, তাই খুব সহজে সমাধান হবে না। তবে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে। দুর্নীতির সাথে যেহেতু রাজনৈতিক কর্মী ও নেতারা জড়িত, তাই সাবধানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা রাখতে হবে বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম। শনিবার সকালে রাজধানীর রমনায় বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটে রোড সেফটি ফাউন্ডেশন আয়োজিত সড়ক পরিবহন খাতে শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থা ও কাঠামোগত সংস্কারের বিষয়ে জাতীয় সংলাপে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিগত সরকারের উন্নয়ন জনবান্ধব ছিল না বলেই মানুষ সুবিধা পায়নি। ভবিষ্যতে জনবান্ধব উন্নয়নের জন্য সাধারণ মানুষের প্রয়োজনকে প্রাধান্য দিয়ে পলিসি ডেভেলপ করার কথা জানান তথ্য উপদেষ্টা। অনুষ্ঠানে বিআরটিএ চেয়ারম্যান জানান, কোনো পুরাতন বাস রাখা হবে না, সময় দেয়া আছে, এর মধ্যে ব্যবস্থা নিন। তিনি বলেন, সড়ক ও ফুটপাত দখলমুক্ত করতে স্থায়ী পরিকল্পনা করা হচ্ছে, উচ্ছেদ করে দেয়া নয়, পরিকল্পিত সমাধান করার চিন্তা করা প্রয়োজন।
হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা নিয়ে ভারতের তথ্য বিভ্রান্তিকর বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে সহিংস ঘটনা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া তথ্য বিভ্রান্তিকর এবং অতিরঞ্জিত বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে হিন্দুদের বিরুদ্ধে যেসব সহিংসতার ঘটনা ঘটেছে তার প্রতিটির তদন্ত হচ্ছে বলেও জানানো হয়েছে। শুক্রবার বিশ ডিসেম্বর রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফেসবুকে এ সংক্রান্ত একটি পোস্ট দিয়ে এসব তথ্য জানান। সিএ প্রেস উইং ফ্যাক্টস পেজের ওই পোস্টে বলা হয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে ইন্ডিয়া টুডে, আনন্দবাজার সহ একাধিক ভারতীয় গণমাধ্যম আজ জানিয়েছে, হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে বাংলাদেশে দুই হাজার বাইশ সালে সাতচল্লিশটি, দুই হাজার তেইশ সালে তিনশত দুইটি এবং দুই হাজার চব্বিশ সালে দুই হাজার দুইশোটি সহিংসতার ঘটনা ঘটেছে। তথ্যটি বিভ্রান্তিকর এবং অতিরঞ্জিত। পোস্টে জানানো হয়েছে, স্বাধীন মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের মতে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংস ঘটনার সংখ্যা একশত আটত্রিশটি, যাতে তিনশত আটষট্টিটি বাড়িঘরে হামলা হয়েছে এবং বিরাশি জন আহত হয়েছেন। বিকেলে যুগপৎ সঙ্গীদের সঙ্গে বিএনপির বৈঠক, আলোচ্য বিষয় রাজনৈতিক ও গণভোট ইস্যু। আবারও যুগপৎ আন্দোলনের সঙ্গীদের রাজনৈতিক দল ও জোটের সঙ্গে বৈঠক করতে যাচ্ছে বিএনপি। শনিবার একুশ ডিসেম্বর রাজধানীর গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিকেল থেকে এই বৈঠক করবে বিএনপির লিয়াজো কমিটি। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অংশ নেবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিকেল চারটা থেকে গুলশানে বৈঠক শুরু হবে। প্রথমে বারো দলীয় জোট, এরপর জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি, লেবার পার্টির সঙ্গে বৈঠক করবে বিএনপির লিয়াজো কমিটি। এতে লিয়াজো কমিটি প্রধান স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নেতৃত্ব দেবেন। বিএনপির সূত্র বলেছে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সহ কয়েকটি বিষয়কে সামনে রেখে বৈঠক ডেকেছে বিএনপি। এর মধ্যে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচন ইস্যুতে দেওয়া বক্তব্যকে গুরুত্ব সহকারে বিবেচনা, নিজেদের করণীয় ঠিক করা।